অনেকেই আমাকে জিজ্ঞাসা করে আমি আমার বরকে কেন ভিডিওতে দেখাই না। আসলে আমার বরের সঙ্গে আমার কোনো রকম সম্পর্ক নেই, সেটা কেন জানাইনি আজকের এই ভিডিওতে বলবো।
গেল গেল গেল। ওয়া ওয়া কালিস।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমাদের কাটছে দিনগুলো যেরকম ভাবে ভগবান দিচ্ছেন তেমন ভাবে কাটছেন। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আপনাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা আবার নতুন ব্লগ শুরু করছি। কাল রাত্রে মাকে নিয়ে এসেছিলাম, আমি তো শাক তুলতে গিয়েছিলাম, আপনারা ব্লগে দেখেছিলেন। তো সেই কারণের জন্যই রাত্রে আমি আমার মাকে নিয়েই বাড়ি ফিরেছিলাম, কারণ অনেক রাত করে বাড়ি ফিরেছি। কেন ফিরেছি সেটাও নয় লাস্টে বলবো, তার আগে বলি, মা অনেক সাড়ে আটটা বাজে এই সকালে চলে যাচ্ছে, শুধুমাত্র চাটা খেয়েছে, কারণ ও বাড়িতে হচ্ছে কাজ, ওয়াল করানো হচ্ছে। তার সাথে সাথে শুভ তো যাবেই, সেটা তো ধরা একেবারেই, কারণ ওখানকার কেউ আসলে তাকে নিয়ে যাওয়া ছাড়া তাদের আর রাস্তা নেই। ঘরের সমস্ত কাজগুলো শেষ করে এবার বসেছে। এই টিনটাকে অনেক দিন আগে আনানো হয়েছিল উনুন করব বলে, তারপরে তো মা ও বাড়ি থেকে তার উনুনটা এনে দিয়েছিল, তারপরে মাটির উনুন তো ইদানিং করে ফেললাম। তো এটাকে আমি আগের থেকেই ভাবছিলাম এখানে কিছু গাছ আমি লাগাবো, আমি খুব ফুল গাছ পছন্দ করি, তো সেভাবে লাগাবো লাগাবো করে এটা না কেটে চাইতে চাইতে আর কেটে দিচ্ছে না কেউ। তো সেদিন বাবা বাড়িতে আমি স্কুটি নিয়ে যখন গিয়েছিলাম এই গোবর মাটিগুলো এনেছিলাম। আগের ব্লগে বলেছি আমার এখানকার মাটিগুলো একদমই ভালো নেই, সে কারণে ওখান থেকে এক বস্তা গোবর শুদ্ধ মাটি নিয়ে এসেছিলাম। সেগুলোই এখন লঙ্কার আমার বেশ কিছুটা বীজ রয়ে গেছে, সেগুলো লাগাবো বলে। আমার ফুল গাছগুলোতে এই কারণে ফুল ফোটে না, আমার মাটিটা দেখেছেন ফুল গাছের শেকড়ই বেরিয়ে গেছে, মানে এই অবস্থায়। তো কিছুটা বেঁচে গেল, সে মধ্যে এখানেও দিয়ে দিলাম, কারণ গাছগুলোর শিকড়গুলো অনেকটা বেরিয়ে গেছে। ফুল ফোটার সময়টাই মনে হয় বেরিয়ে যাচ্ছে, তবে ফুল হচ্ছে না। তো আমার বেশ কিছুটা লঙ্কা চারা হয়েছে, সেটাও লাগাবো লাগাবো করে এই অলসতার জন্য জানেন তো লাগাতেই পারছি না। চান করে পুজো দিতে গিয়ে দেখি গাছে একটা লঙ্কা পেকে গেছে, সেটা নিয়ে আসলাম। এবার করব খাবার রেডি। ঘরে দেখেছেন এক সপ্তাহ নাগাদ, এক সপ্তাহ নয় মানে টোটালি এই এক সপ্তাহটা মানে আমাদের প্রচন্ড পরিমাণে আহ মানে অভাব যাচ্ছে আর কি, মানে আগের তুলনায় এখন একটু বেশি। সপ্তাহ আসতে না আসতে বাজারে একদমই খালি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে কি এগুলো আমি আর রান্না করছি না, আর এদিকে আমার ডিব্বও পুরো খালি হয়ে গেছে, এখনো আরো সপ্তাহ দুটো দিন বাকি, তো এগুলো দিয়েই আমাকে চালাতে হবে। হাতে যেটুকু টাকা আছে, কারণ সেটা আবার কিস্তি রয়েছে, যদিও বেশি নেই, দুশো টাকার মতন রয়েছে।
আর যেগুলো টুকটাক শুভর বিস্কুট লাগে সেগুলো তো এখান থেকে বাকি নিয়ে আসি। এবার যে কালকের ভাতগুলো ছিল সেগুলোই ভেজে নেব, আর রান্না করছি না, সেগুলোই ভেজে খেয়ে নেব। ফেসবুক মেসেঞ্জারে আমার চেনা পরিচিত বা অচেনারাও আমাকে জিজ্ঞাসা করে, দিদি তোমার বরকে কেন ভিডিওতে দেখাও না? কেন দেখাই না সেটা এবার বলি। কারণ সে খুব সকালবেলায় কাজে চলে যায়, সে মুহূর্তে আমি এত পরিমাণে ব্যস্ত থাকি যে আমি ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করতে পারি না। অনেক সময় করি বা অনেক সময় আমার সুযোগও থাকে না। তো আর সে কিন্তু একদমই আমার ভিডিওর মধ্যে আসতে চায় না। আমি তাই জোর জবরদস্তি করে আমার ভিডিওতে কাউকে আনি না যারা আসতে চায় না। অনেক রাত করেই মানে সন্ধ্যা নাগাদ বাড়ি ফিরে আবারও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। হঠাৎই প্ল্যান ছাড়াই আবারও দিদি বাড়ি চলে এসেছিলাম। তো আসার সময়ও মানে আমি ভিডিও করতে পারিনি। আর একটা জাম্বু আমাকে নিয়ে এসেছিল, প্রচন্ড তাড়াহুড়ার মধ্যে বলছে তাড়াতাড়ি রেডি হ, তাড়াতাড়ি রেডি হ। মানে আমি পুরোপুরি পাঁচ মিনিটে রেডি হয়ে গেছিলাম তাদেরকে চাটা দিয়ে। তাই আমি এভাবেই চলে এসেছি। খুব সিম্পল ভাবে আমি সমস্ত জায়গায় যাই।
কৃত্তিকা কই? নাই। ওই
শুভ জন্মদিন বাবা, জীবনটা অনেকটা সুন্দর হোক তোমার, অনেকটা ভালো থেকো। আরে আরে এত ওয়েট করা যায় বলুন তো? তার তো খিদে পেয়েছে নাকি? ঠাকুরদা ঠাকুমা না আসলে আর কি করবে বলুন তো? তাই খেয়ে ফেলেছে। তার জীবনে প্রত্যেকটা মুহূর্ত অনেকটা সুন্দর হোক, আমরা যেন তার প্রত্যেকটা বছর এভাবেই তাকে আনন্দ দিয়ে আমরাও সুন্দরভাবে আনন্দ করতে পারি, তার সাথে যেন আমরা এভাবেই থাকতে পারি।
তো চলে এসেছি বাড়ি। ছিল আজ ভাগনার বার্থডে। সারাদিন তেমন কিছু প্ল্যান ছিল না যে যাবো, হঠাৎই সন্ধ্যার সময় প্রোগ্রাম, মানে বাড়ির কাজ ফেলে দিয়ে দৌড়াতে হয়েছিল। সে যে বিয়ে বাড়িতে গেছিলাম ওই দিদি জামাইরা এসেছিলো, তো ওরাই আমাকে নিয়ে গেল। তো আমার কাছে হাতে টাকাও ছিল না যে আমি যাবো, সে কোনো সেই কারণের জন্য আমার কোনো প্ল্যান ছিল না প্ল্যান ছিল না যে আমি যাবো। শুভ যেহেতু সারাদিন মায়ের কাছে ওখানেই ছিল, তো সন্ধ্যার সময় আসার কথা ছিল। কাল সারা রাত শুভর বাবা আসেনি, তো আমি যেহেতু যাবোই, মানে যাওয়ার জন্য ওরা এসে করছিল, তারপর ভাবলাম মাকে ফোন করে বললাম তাহলে তুমি শুভকে রেখে দাও। শুভকে শুভর যেহেতু শরীর ভালো না, এই ঠান্ডার মধ্যে ওকে আমি নিয়েও যাবো না, আর গাড়ির মধ্যে জায়গাও ছিল না। আর ওকে এই বাইক গাড়িতে জার্নি করার রাত্রে মানে আমার খুব ভয় লাগে, সে কারণে রাতে ওকে বাইক গাড়িতে কোথাও আমি জার্নি করাই না। এখন বাচ্চা, তার মধ্যে ঠান্ডা, সে কারণের জন্যই। আর সেখানে যে আর ব্লগ করিনি, কারণ আমার মজা শেষই হয় না। আমার যতই মন খারাপ থাকুক বা যতই আমার খারাপ সময়গুলো যাক না কেন, মানে কোনো একটা আনন্দ কিছু হলে না আমি সবকিছু ভুলে যাই সত্যি। সেই মুহূর্তটা আমি আনন্দ করে কাটিয়ে দিই দিয়ে যাই আর কি। তো বাড়ি এসেছি, বাবাকেও বলেছিলাম ডিউটি থেকে আসতে, কারণ সারা রাত তো আর বাড়ি একা থাকতে পারবো না। আজকেও শুভর বাবা আর বাড়ি আসবে না, কারণ অনেক সমস্যা রয়েছে। অনেক সমস্যা বলতে আমাদের কোনো ঝগড়াঝাটি নাই, আমাদের সামনে কিস্তি রয়েছে, মানে মঙ্গলবার দিন কিস্তি। কাজ যেহেতু আমাদের বন্ধ, কাজটা তো মানে জানি না কবে গাড়ি খুলবে না খুলবে, কবে সেটা ঘোষণা করবে গাড়ি খোলার জন্য। আর সেখানে যে আমাদের কিস্তি রয়েছে, তার মধ্যে অনেক কিছু আমাদের মালগুলো হারিয়ে গেছে, তো সেই কারণের জন্য ওখানে সারা রাত জেগে আর কি যেগুলো গাড়ি নাইট টাইমে মানে কি চলে, তো যদিও গাড়িগুলো নাইট টাইমে পারমিশন ছাড়াই চলে আর কি, তো সেই কারণের জন্য ওখানে পাহারা দিচ্ছে, কারণ কোন গাড়ি মালগুলো নিয়ে গেছে হারিয়ে ফেলেছে। তো আজকেও বলেছিল সন্ধ্যার সময় আসবে না, তো বাবা এসেছিল পাশে বাড়ি এক কাকিমাকে বলে গেছিলাম, আমি ভেবেছিলাম যে শুভর বাবাই চলে আসবে। তো যাই হোক চলুন আজ এখানে ব্লগটাকে শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।